আখরোট। আখরোট এক প্রকার বাদাম জাতীয় ফল। এই ফল অত্যন্ত পুষ্টিকর সমৃদ্ধ, যাতে প্রচুর আমিষ এবং অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড আছে। এই ফলটি গোলাকার এবং ভেতরে একটি বীজ থাকে। পাকা ফলের বাইরের খোসা ফেলে দিলে ভেতরের শক্ত খোলসযুক্ত বীজটি পাওয়া যায়। এই খোলসের ভেতরে থাকে দুই ভাগে বিভক্ত বাদাম, যাতে বাদামি রঙের আবরণ থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই অ্যান্টিঅক্সিডেন্ট তৈলাক্ত বীজকে বাতাসের অক্সিজেন থেকে রক্ষা করে, ফলে তা খাওয়ার উপযোগী থাকে। চলুন এখন জেনে নেওয়া যাক আখরোটের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। আখরোটের উপকারিতা। আখরোট অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ বাদাম। প্রতি 100 গ্রাম আখরোটে 15.2 গ্রাম প্রোটিন, 65.2 গ্রাম স্নেহ পদার্থ এবং 6.7 গ্রাম ফাইবার থাকে। এর প্রোটিনের মধ্যে অনেকগুলো খুব কার্যকরী অ্যামিনো অ্যাসিড থাকে। বাদাম খেতে পছন্দ করেন যারা, তাদের কাছে পরিচিত নাম হল আখরোট। তবে ফ্যাট আছে মনে করে অনেকে এই বাদাম এড়িয়ে চলেন, আসলে কিন্তু তা নয়। এতে থাকা ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রোটিন ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড নানাভাবে শরীরের উপকার করে থাকে। আখরোট খেলে তা ক্যান্সার ও হৃদরোগ সারানোর পাশাপাশি মস্তিষ্কের কার্যকারিতা ঠিক রাখতেও সাহায্য করে। কালো কিংবা বাদামি দুই ধরনের আখরোটই স্বাস্থ্যের জন্য উপকারী। এবার জেনে নিন নিয়মিত আখরোট খাওয়ার উপকারিতা সম্পর্কে। হৃদযন্ত্র ভালো রাখে। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য খুব উপকারী। আপনি যদি প্রতিদিন কয়েকটি করে আখরোট খান, তবে তা রক্তচাপ কমাতে সাহায্য করবে। এটি আমাদের শরীরের খারাপ কোলেস্টেরল হ্রাস করে এবং ভালো কোলেস্টেরলকে বাড়াতে সাহায্য করে। মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এই কাজে ভূমিকা রাখে, তাই মস্তিষ্কের বিকাশে নিয়মিত আখরোট খেতে পারেন।
ক্যান্সারের ঝুঁকি কমায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, পলিফেনলস এবং ইউরোলিথিন এগুলো আসলে অ্যান্টি ক্যান্সার বা ক্যান্সার প্রতিরোধী। তাই স্তন ক্যান্সার, কোলন ক্যান্সার এবং প্রোস্টেট ক্যান্সার রোধে বড় ভূমিকা রাখে এই আখরোট। হাড় শক্ত করে। এতে আছে আলফা লিনোলেনিক অ্যাসিড নামে একটি প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড। এই অ্যাসিড হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে। গর্ভাবস্থায় উপকারী। আখরোটে আছে ভিটামিন বি কমপ্লেক্স যেমন ফোলেট, রাইবোফ্লাভিন এবং থিয়ামিন। এগুলো হবু মায়ের স্বাস্থ্য ভালো রাখে। আখরোটে থাকা ফলিক অ্যাসিড গর্ভবতী ও অনাগত সন্তানের জন্য উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউন সিস্টেমকে ঠিক রাখে। আর আখরোটে ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে যেমন তামা এবং ভিটামিন B6, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। ভালো ঘুমের জন্য। এতে থাকা মেলাটোনিন ভালো ঘুমের জন্য সহায়ক। আখরোটে উপস্থিত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রক্তচাপকে কম রাখে এবং স্ট্রেস উপশম করে। আখরোটের অপকারিতা। যে কোনো খাবারই প্রয়োজনের অতিরিক্ত খাওয়া ঠিক নয়, কারণ তাতে শরীরে পুষ্টি উপাদানগুলোর সামঞ্জস্য বজায় রাখা কঠিন হয়ে পড়ে। তাই অন্যান্য খাবারের মতোই আখরোটও প্রয়োজনের অতিরিক্ত খাওয়া যাবে না। আপনি যদি আখরোট বেশি খেয়ে ফেলেন তবে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন অ্যালার্জি হতে পারে, লিভারের সমস্যা দেখা দিতে পারে। কালো আখরোটে থাকা ফাইটেটস শরীরের আয়রন শুষে নিতে পারে, ফলে শরীরে আয়রনের ঘাটতি দেখা যেতে পারে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক প্রতি ১০০ গ্রাম আখরোটে পুষ্টির মান কতটুকু রয়েছে।
এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্যে ধন্যবাদ। আশা করি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।